হ্যাঁ, প্রিয় দর্শক নমস্কার। আমার ভিডিও রেকর্ডের মধ্যে আমার একটা কথা মনে পড়েছিল, সেই জন্য আবার পুনরায় রেকর্ড করতেছি। যে যে পুলিশ সংঘের সামনে যে সাংবাদিক সম্মেলন করেছিল চেয়ারম্যান সংঘবদ্ধ চক্র গ্রুপের মূল হোতা মেম্বার উজ্জ্বল বড়ুয়া, এই গ্রামের শত শত নারী পুরুষ সেই সংবাদ সম্মেলনের মধ্যে উপস্থিত ছিল, সাংবাদিক এবং এই পুলিশ, বিভিন্ন শ্রেণীর মানুষ সেটা আল্লাহ টিভির মধ্যে প্রচার করেছিল যে সেখানে আমি এই হুজুরের টুপি নিয়ে ফেলছি বলছিল, সেটা মুসলমানদেরকে খেপিয়ে দিয়ে আমার সাথে ষড়যন্ত্র শত্রুদের মধ্যে ষড়যন্ত্রের সক্ষমতা ষড়যন্ত্রের শত্রুতা করতে সক্ষমতা অপারগ হওয়ায় সেই উস্কানি দিচ্ছে এই এখানকার এই সেই শ্যাম সংঘবদ্ধ চক্র গ্রুপ। না হলে আমার নীতি নৈতিকতার মধ্যে আমি বড়ুয়া হতে পারি, কিন্তু আমি বুঝি সবার উপরে মানুষ, তার উপরে কোনো সত্য কথা নয়। তবে হ্যাঁ, আমি কোনো ধর্মকে অবমাননা করা সেটা আমি পছন্দ করি না, যে কেউ করুক, যে আমি নিজেও করি না, এবং কোনো ধর্ম আমার ধর্মকে কোনো ধর্ম আরেকটা ধর্মকে অবমাননা অবমাননা করবে এটা অমানবতা বিষয়, এটা এটা মানবিক বিষয় না, সেটা আমি কখনো পছন্দ করি না। আমি তাকে কখনো চাপটে দিই না। আমি একজন মানবিক মানুষ, অন্যায়ের প্রতিবাদী মানুষ। আমি জানি আপনার জায়গায় আপনি ধর্ম পালন করেন, আমার জায়গায় আমি ধর্ম পালন করবো, এবং আপনার সমাজ আপনার সামাজিকতা পালন করবো, আমার সমাজ আমার সামাজিকতা সামাজিকতা পালন করবো। আমি বুঝি এটাই। কিন্তু এখানে যে কতটুকু যে ষড়যন্ত্র সৃষ্টি করে এই সাম্প্রদায়িক দাঙ্গা বা একটা আমার উপর হস্তক্ষেপ করার পদক্ষেপ, যে মিথ্যে সংবাদ সম্মেলন করেছিল, সেই সংবাদ সম্মেলনে বলেছিল আমি মামলাবাজ, কিন্তু মিথ্যে মামলা বাস আমি বলেছিল, কিন্তু আজ পর্যন্ত যত মিথ্যে মামলা দিয়েছে সব মামলা আমি খারিজ পেয়েছি। কিন্তু আমি তাদের বিরুদ্ধে মামলা করার সক্ষমতা রাষ্ট্রীয়গতভাবে আমার নাই, যেহেতু আমি একা একইভাবে, এবং সেটি হচ্ছে আমার সেটি আমার সেটি আমার সেটি হচ্ছে আমার ব্যাড লাক প্রিয় দর্শক। না হলে যতবার মামলা দিয়েছি প্রত্যেক মামলা আমি মিথ্যা মামলা দিয়েছে, প্রত্যেক মামলা আমি খারিজ পেয়েছি, কিন্তু তাদের বিরুদ্ধে হয়রানি মানহানি মামলা করতে পারলাম না কেন? এটা হচ্ছে আমার ব্যাড লাক প্রিয় দর্শক রাষ্ট্রীয়গতভাবে। কিন্তু আরেকটি বিষয় হচ্ছে এই সেই সাংবাদিক সম্মেলনে বলেছিল যে মিথ্যা মামলা বাস আমি আমি যদি মিথ্যা মামলা বাস হই, এই দশ বারো দুই হাজার চব্বিশ সালে আমি এই মামলায় কীভাবে রায় পাইলাম, আমি কীভাবে আমি বেকসুর খারিজ পাইলাম? সেই পুলিশ সংঘের সামনে আমি সেই মেম্বারকে পিটেছি পিটেছি বলে এখানকার বড়ুয়ারের সাক্ষী দিয়ে মিথ্যে মামলা দায়ের করে আদালতে, সেই মামলা এই তাদের ক্ষমতা থাকাকালীন, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন সেই মামলা কখনো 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 আদালতের মধ্যে একটু গড়বড় হতে দেয়নি। তাদের উপরেও কোনো সক্ষমতা আমাদের ছিল না। তারা রাষ্ট্রীয় সক্ষমতা তাদের এই সেই মামলার উপর ক্ষমতা সক্ষমতা ব্যবহার করে আমাকে বরাবর হয়রানি হয়রানি করে নির্যাতন করে আসতেছিল। কিন্তু পাঁচই আগস্ট কেমন আমাদের গুড লাক, সেই সরকার পতন হওয়ার পরে সেই মামলা তাদের সেই আদালত কিনে নেওয়া, বিভিন্ন উচ্চ পর্যায়ে রাষ্ট্রীয়গতভাবে হেলো দেওয়া, সেই সক্ষমতা হারিয়ে পড়ার কারণে সেই মামলা অনেক কষ্টের বিনিময়ে রায় পেয়েছি। সেই যেই মেম্বার, যে চেয়ারম্যান সংঘবদ্ধ চক্র গ্রুপ আব্বাস উদ্দিন আহমদের মেন এই মেন গোড়ার করত এই যে বলেছে যে আমি মিথ্যা মামলাবাজ, যে মিথ্যা মামলা, এখন কে মিথ্যা মামলাবাজ সেটা আমি প্রমাণ করে দিয়েছি প্রিয় দর্শক। এখন কি হতে পারে প্রিয় দর্শক? প্রিয় দর্শক ধন্যবাদ, নমস্কার সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটা জিনিস আমি এইটা দিয়ে আমার আমার আমি আজকে এখানে এত অত্যাচার নির্যাতন ভুক্তভোগী জীবনে বেঁচে থাকার আমার একটা এই এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতার ক্ষেত্রে আমি আমি একটা জিনিস বোঝাতে চাচ্ছি যে সবার উপরে মানুষ, তার উপরে কোনো সত্য কথা নয়। আমি কোনো জাত ধর্মের প্রতি হিংসা নিন্দা পছন্দ করি না, কেউ করুক সেটা আমি সাপোর্ট দিই না। কারণ আমরা বাংলাদেশের নাগরিক, সবাই সবার ভাই ভাই, যার যার জায়গায় তার তার ধর্ম পালন করবে, এটা আমার অধিকার চাই। এবং প্লাস আরেকটা বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে এই প্রত্যেক সেক্টরে সেক্টরে উগ্রবাদী, প্রত্যেক সেক্টরে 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 দুর্নীতিবাদী। সেই কারণে আমি ভুক্তভোগী দেশের ভিতরে জেল কারাগারের মধ্যে আমি মাইনরিটি মাইনরিটি হিসেবে টর্চার হয়েছি, সত্যি বাস্তব প্রিয় দর্শক। ধন্যবাদ প্রিয় দর্শক, নমস্কার সবাইকে।